আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা যে ক্লাসটি করতে যাচ্ছি সেটা ট্যাগ ক্লাসের উপর, ট্যাগ কোশ্চেনের উপর তৃতীয় Class. এবং আগে যে ক্লাসগুলি করেছিলাম সেগুলো ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আজকে যে ক্লাসগুলি করব সেই ক্লাসগুলির সাবজেক্ট ভিন্ন রকম, সিঙ্গুলার মনে হলেও আসলে তারা ট্যাগ কোশ্চেন করার সময় প্লুরাল হিসেবে কাজ করবে। আজকের এই গুরুত্বপূর্ণ ক্লাসে তারা কিভাবে কাজ করে সে বিষয়টা আমরা এখানে আলোচনা করব। আশা করি শিক্ষার্থীবৃন্দ, Class 9, 10 এবং SSC পরীক্ষার্থী যারা, তাদের জন্য এই ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা যদি মনোযোগ দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে খুবই উপকার হবে। আশা করি তোমরা মনোযোগ দিয়ে দেখবে। আর বেশি কথা নয়, আমরা চলে যাচ্ছি আমাদের ক্লাসে। আর যারা এই ক্লাসে নতুন তারা সাবস্ক্রাইব, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর বেশি কথা নয়, যারা পুরাতন তাদেরকেও জানাই অভিনন্দন ও স্বাগতম। তাহলে আমরা আমাদের ক্লাসে প্রবেশ করছি। আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথম বাক্যটা লিখেছি এখানে সামবডি হেল্পস হিম, অর্থাৎ কোনো সামবডি মানে কোনো একজন তাকে সাহায্য করেছিল। এই যে এখানে সাবজেক্টটা, সেই সাবজেক্টটার সাথে কীরকম হতে পারে, এখানে দেখো সামবডি আছে। এখানে ট্যাগ কোশ্চেনটা করার সময় এইভাবে আমরা মনে রাখবো, সাম প্লাস ডট ডট একটা কিছু হবে। যদি আমরা সামের সাথে বডি যোগ করি, যদি এখানে সামের সাথে আমরা বডি যোগ করি তাহলে কি হবে, সামবডি। এখানে যদি ওয়ান যোগ করি প্লাস ওয়ান তাহলে হবে সাম ওয়ান, ঠিক আছে? তাহলে সামবডি সাম ওয়ান। তারপরে এখানে আবার আছে every, every plus dot dot, তাহলে এভরির সাথে যদি ওয়ান যোগ করি তাহলে কি হবে, এভরি ওয়ান। এভরির সাথে যদি বডি যোগ করি তাহলে হবে এভরিবডি। এই ধরনের এই সামওয়ান এবং এভরি দিয়ে যত সাবজেক্ট গঠিত হবে তারা সাবজেক্টটা হবে সিঙ্গুলার, অর্থাৎ কোন একজন, প্রত্যেকে বা জনে জনে, কিন্তু ট্যাগ কোশ্চেন গঠন করার সময় তারা হয়ে যাবে দে। তাহলে এখানে যদি আমরা বডি লিখি তাহলে কি হলো, সাম বডি। এখানে যদি ওয়ান লিখি তাহলে কি হবে, everyone. এইভাবে আমরা ট্যাগ কোশ্চেনটা সাবজেক্টটা গঠন করব। তাই এখানে সামবডি যদি হয়, সামবডি হেল্পস হিম, তাহলে কি হবে? এখানে ভার্বের সাথে এস আছে, তাহলে ডাজ হওয়ার কথা, ঠিক আছে? তাহলে আমরা এখানে ডু লিখি, লিখে ডু। তো এখানে সামবডি, সামবডি থাকলে ট্যাগ কোশ্চেনে হবে দে, ঠিক আছে? ট্যাগ কোশ্চেনের বেলায় হবে দে, অর্থাৎ somebody, someone, anybody, anyone, everybody, everyone যদি এরকম থাকে, তো এনি ওয়ানও যদি থাকে, এনি প্লাস ওয়ান, তাহলে কি হবে? এনি ওয়ান, এনি যোগ বডি, তাহলে কি হবে? এনি বডি। এভাবে সাবজেক্টগুলি গঠিত হয়। তাহলে এভাবে যদি সাবজেক্ট গঠিত হয়, ট্যাগ কোশ্চেন করার সময় আমরা এখানে দে লিখব, ঠিক আছে? এখানে আমরা দে লিখব। তো এখানে যে বিষয়টা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে সামবডি হেল্পস হিম, তাহলে হবে do দে, ঠিক আছে? তাহলে ভার্বের সাথে এখানে এস আছে, ডাজ হওয়ার কথা, কিন্তু ডাজ এখানে হবে না। এই জন্য সামবডি, এভরিবডি, এনিওয়ান, এনিবডি, ঠিক আছে, এভরিওয়ান, এভরিবডি যদি সাবজেক্ট হিসাবে থাকে তাহলে ট্যাগ কোশ্চেনে হবে দে। দে হলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা একটা বিষয় খুব ভালো করে জেনেছি গত ক্লাসে, যে সাবজেক্ট যখন দে হবে ট্যাগ কোশ্চেনে, দের সাথে ভার্ব এস বাই এস নেবে না, ভার্বের সাথে এস বাই এস নেবে না। তাহলে এখানে হবে ডু। কেন ডু হবে? এখানে হেল্প, ভার্ব আছে হেল্প, প্রেজেন্ট টেন্স, এজন্য হবে ডু। তাহলে সামবডি হেল্পস হিম, কোন একজন তাকে সাহায্য করেছিল বা তাহলে কি হবে? বাক্যটা অ্যাফার্মেটিভ, তাহলে ট্যাগটা হবে নেগেটিভ, তাহলে কি হবে? ডোন্ট। তারপরে ট্যাগ কোশ্চেন করার সময়, গঠন করার সময় প্রশ্নবোধক চিহ্ন হবে, তাহলে don't they, ঠিক আছে? এই হচ্ছে আমাদের এই এক নম্বর বাক্যটার ট্যাগ কোশ্চেন। তারপর আমরা দ্বিতীয় বাক্যটার দিকে তাকাই, এভরিবডি ওয়াজ প্রেজেন্ট, প্রত্যেকেই সেখানে উপস্থিত ছিল। এভরিবডি মানে কি? প্রত্যেকে, ওয়াজ প্রেজেন্ট, সেখানে প্রত্যেকে উপস্থিত ছিল, এই বাক্যটাতে এখানে আছে। তো এখানে এভরিবডির জন্য কি হবে? দে হবে। তা আমরা একটু দে এখানে লিখি। দেখো একটি স্পেস রেখেছি আমরা, স্পেসটা রাখার কারণ হচ্ছে দে হচ্ছে প্লুরাল আর এখানে ভার্ব হলো ওয়াজ, তাহলে ওয়াজেন্ট দে এরকম হওয়ারই কথা ছিল, কিন্তু হচ্ছে না। কেন হচ্ছে না? Somebody, someone, everybody, everyone, anybody, anyone যদি সাবজেক্ট আকারে থাকে তাহলে ট্যাগে দে হবে, আর দের সাথে কখনোই ওয়াজ হয় না, এজন্য আর হবে অথবা ওয়াজ হবে। যেহেতু এটা পাস্ট টেন্স তাহলে ওয়্যার হবে। আর যদি এখানে ইজ থাকতো তাহলে আর হইতো, যেহেতু এটা পাস্ট টেন্স তাহলে আমাদের এটার পাস্ট টেন্স ওয়ার, প্লুরাল আবার প্লুরাল, তাহলে কি হবে ওয়ার, ওয়ারটা হচ্ছে প্লুরাল। তাহলে আমাদের যে প্রশ্নটা অর্থাৎ এভরিবডি ওয়াজ প্রেজেন্ট, এটা অ্যাফার্মেটিভ, এর জন্য ট্যাগ হবে নেগেটিভ দিয়ে দিলাম। তাহলে কি দাঁড়ালো? ওয়ারেন্ট দে, তারপরে প্রশ্নবোধক চিহ্ন। এ হচ্ছে আমাদের দ্বিতীয় বাক্যটা আমরা করে নিলাম। তারপরে আরেকটা জিনিস এখানে লক্ষ্য করি, সাবজেক্টের শুরুতে যদি নো থাকে অথবা নো প্লাস ডট ডট ওয়ান থাকে তাহলে কি হবে? এখানে যদি আমরা ওয়ান দেই তাহলে কি হবে? নো ওয়ান, ঠিক আছে? তাহলে এইরকম সাবজেক্ট যদি হয় তাহলে সাবজেক্টটা আমাদের নেগেটিভ হবে। তাহলে আমরা এখানে একটা উদাহরণ লিখি, নো ম্যান is happy. তো কি লিখলাম? No man is happy, no man is happy, কোনো মানুষই সুখী নয়, ঠিক আছে? এখানে একটা হচ্ছে কোনো মানুষই সুখী নয়। তাহলে এই বাক্যটা এই যে নো সাবজেক্ট, সাবজেক্টের প্রথমে আসছে নো, এই জন্য বাক্যটা হবে নেগেটিভ, তাহলে ট্যাগ হবে অ্যাফার্মেটিভ। তাহলে নো থাকলে সাবজেক্টে কি হয়? দে হয়, ঠিক আছে? তাহলে ইজ, এখানে ইজ হওয়ার কথা, তাহলে কি হবে? আর হবে, আর এন্ড ট্যাগে হবে দে। নো থাকলেও no, no one, nobody এরকম যদি থাকে তাহলে ট্যাগ কোশ্চেন গঠন করার সময় তাদের বেলায় বাক্যটা হবে নেগেটিভ আর ট্যাগটা হবে অ্যাফার্মেটিভ, ঠিক আছে? কারণ নেগেটিভ বাক্যের ট্যাগ হয় অ্যাফার্মেটিভ আর অ্যাফার্মেটিভ বাক্যের ট্যাগ হয় নেগেটিভ। তাহলে নো ম্যান is happy অর্থাৎ কোনো মানুষই সুখী নয়, আরেন্ট দে, ঠিক আছে? তারপরে আমরা আরেকটা বাক্য এখানে দেখি, নো ওয়ান বিলিভস হিম, অর্থাৎ কেউ তাকে বিশ্বাস করে না। তাহলে এখানে সাবজেক্টের শুরুতে আছে নো, তারপরে ভার্বের সাথে আছে এস, বিলিভস, অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনিট। তাহলে এখানে নো থাকাতে ট্যাগ কোশ্চেনে হবে দে, আর এখানে বিলিভস ডাজ হওয়ার কথা, কিন্তু নো সাবজেক্টের প্রথমে থাকাতে ট্যাগে হবে দে, আর দের সাথে কখনো ডাজ হয় না, দের সাথে হয় ডু, তাহলে কি হবে ডু. আর বাক্যটা কি? নো ওয়ান বিলিভস হিম, কেউ তাকে বিশ্বাস করে না, নো থাকলে বাক্য হয় নেগেটিভ, তার মানে ট্যাগ হবে পজিটিভ, তাহলে do they, ঠিক আছে? এই হচ্ছে আমাদের দ্বিতীয় রুলটা।
তারপরে আমরা আরো কতগুলো বিষয় লক্ষ্য করি, বা সাবজেক্টের মধ্যে যখন neither, none, no, no one, তারপর hardly, seldom, তারপরে hardly ever, হ্যাঁ, hardly ever, scarcely, scarcely, few, few, এগুলি বাক্যের মধ্যে থাকলে সবসময় বাক্যটা নেগেটিভ হবে। Neither, none, no, no one, hardly, seldom, hardly ever, scarcely, few, এগুলো যদি বাক্যের মধ্যে থাকে অবশ্যই বাক্যটা নেগেটিভ হবে। দেখ আমি এখানে একটা উদাহরণ দেখাই। He hardly comes here, অর্থাৎ সে এখানে কদাচিৎ আসে, অথবা সে এখানে আসে না বললেই চলে, এরকম আর কি। He hardly comes here, অর্থাৎ সে এখানে কদাচিৎ আসে। কদাচিৎ আসা মানে আসেই না বললেই চলে। তাহলে he hardly comes here, সে এখানে কদাচিৎ আসে। হার্ডলি, এ হার্ডলি কোথায়? এ হার্ডলি, এ হার্ডলি থাকাতে বাক্যটা কি হবে? নেগেটিভ। কিন্তু মনে হচ্ছে বাক্যটা অ্যাফার্মেটিভ, কিন্তু না। হার্ডলি থাকলে, স্কার্সলি থাকলে, ফিউ থাকলে, অর্থাৎ এই সবগুলি থাকলে বাক্যটা সব সময় নেগেটিভ হবে, তার মানে ট্যাগ হবে অ্যাফার্মেটিভ। তাহলে কি হবে? এখানে সাবজেক্ট হি, হার্ডলি, বাক্য নেগেটিভ, সাবজেক্ট ভার্বের সাথে আছে এস, তাহলে কি হবে? ডাস। ডাস, তার সাবজেক্ট কি হবে? হি, ডাজ he, doesn't কিন্তু হবে না, ঠিক আছে? ডাজ he, এটা গেল। তারপরে আমরা আরেকটা দেখি। এখানে সাম প্লাস থিং, অর্থাৎ কোনো জিনিস আর কি, এনিথিং, এনি প্লাস কোনো বস্তু, ঠিক আছে, এভরি প্লাস বস্তু যদি হয় তাহলে এগুলি একটু অন্যরকম আচরণ করবে। যেমন সামথিং is done, অর্থাৎ কিছু করা হয়েছে, সামথিং is done, কিছু করা হয়েছে মানে কিছু একটা হয়েছে। এই যে এখানে আগে এই বাক্যে ছিল সাম বডি, বডি কিন্তু ব্যক্তি, আর এখানে থিং হচ্ছে বস্তু, তার মানে এটা অচেতন বস্তু। সামথিং is done অর্থাৎ কিছু একটা হয়েছে বা কোনো কিছু হয়েছে বা কোনো কিছু করা হয়েছে, তাহলে সামথিং is done. তাহলে এটা সামের সাথে থিং থাকাতে এটা বস্তু হয়ে গেল, বস্তু বলে হবে ইট, তাহলে হবে ইজ. আমরা লিখলাম এই যে ভার্বটা এখানে লিখলাম, কিন্তু এখানে বাক্য কিন্তু অ্যাফার্মেটিভ, কারণ এখানে এগুলি নাই, neither, none, no, no one, nobody, scarcely, seldom, hardly, hardly ever, এগুলি এখানে নাই। তো এই জন্য সামথিং is done, কিছু একটা হয়েছে বা করা হয়েছে, তাহলে ইজ, বাক্যটা সামথিং is done, বাক্যটা হচ্ছে অ্যাফার্মেটিভ, তাহলে ট্যাগ হবে নেগেটিভ, তাহলে কি হবে ইজেন্ট। তার মানে এটা সামথিং, এই যে আমরা এখানে লিখেছি some plus thing, something, any plus thing, any plus বস্তু আর কি, তাহলে এনিথিং, তারপর এভরিথিং, এভরি প্লাস বস্তু, এভরিথিং, এরকম। তাহলে ট্যাগের বেলায় তাদের এরকম থাকলে ট্যাগের বেলায় হবে ইট, ঠিক আছে? এরকম ট্যাগের বেলায় থাকলে হবে ইজ. তা এরকম যেমন I have few pen অথবা পেন্স আমরা দিতে পারি এখানে, I have few pens অথবা পেন, ফিউ থাকাতে বাক্যটা নেগেটিভ হবে, ঠিক আছে? তার মানে তুমি এরকম সত্য সত্য স্বীকার করতে লজ্জা পাচ্ছি, যদি বলি I have few pens, এটা লজ্জায় বলি আর কি, মানে সত্য স্বীকার করলে একটু লজ্জা পেতে হয়, এরকমভাবেই বলছি যে না আমার কিছু টাকা আছে, তার মানে নাই। এটা I have few pens, কিছু কলম আছে, আসলে নাই। এরকমভাবে সত্যতাটা প্রকাশ করব যাতে অন্যরা একটু বুঝে নিতে পারে যে আসলেই নাই। তো এখানে আসলেই নাই, এখানে ফিউ মানে নাই, নেগেটিভ অর্থ প্রকাশ করবে। তাহলে I have few pens, তাহলে বাক্যটা কিন্তু নেগেটিভ, তার মানে কি ট্যাগ হবে অ্যাফার্মেটিভ, তার মানে হ্যাভ আমরা নেব, Have, তারপর সাবজেক্ট কে আই, তারপরে প্রশ্নবোধক চিহ্ন, ঠিক আছে, have I. আরেকটা দেখি, I have a few pens, few আর এখানে হচ্ছে এ ফিউ। ফিউ যদিও নেগেটিভ অর্থ প্রকাশ করে, কিন্তু এ ফিউ কখনোই নেগেটিভ অর্থ প্রকাশ করবে না। তোমার কমপক্ষে একটা কলম আছে, মানে দেখানোর মতো একটা কলম আছে, আর ফিউ পেন্সের মতো দেখানোর মতো কোনো কিছু নাই, তার মানে এখানে কিছু আছে। এখানে এই বাক্যটা কিন্তু অবশ্যই অ্যাফার্মেটিভ। ফিউ থাকলে যেমন নেগেটিভ হয়, এ ফিউ থাকলে তেমনি অ্যাফার্মেটিভ হয়। তাহলে I have a few pens, তাহলে কি হবে, বাক্যটা অ্যাফার্মেটিভ হয়ে যাচ্ছে। এখন হবে হ্যাভেন্ট I, এই যে হ্যাভটা এখান থেকে নিয়ে নিলাম, তারপরে বাক্যটা অ্যাফার্মেটিভ, ট্যাগ হবে নেগেটিভ, এর জন্য হ্যাভেন্ট, তারপরে সাবজেক্ট বসাও, তারপরে প্রশ্নবোধক চিহ্ন বসাও। তাহলে আমাদের আজকে এই পর্যন্তই গুরুত্বপূর্ণ আলোচনাগুলো আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং মনোযোগের সাথে চিন্তা করলে অবশ্যই সহজ হয়ে যাবে, বোঝা বা তেমন কঠিন মনে হবে না। আমাদের এরকম গুরুত্বপূর্ণ আরও ক্লাস পেতে এই Shanzahid TV-র সাথে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি। আজকে আর নয়, পরবর্তী ক্লাসে দেখা হবে। পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব লেট নিয়ে, লেটস নিয়ে, তারপরে ইম্পারেটিভ সেন্টেন্স, তারপরে অন্যান্য যে কিছু বাক্য আছে সেগুলি নিয়ে আমরা আলোচনা করব। আর কয়েকটা রুলের মাধ্যমে আমরা ট্যাগ কোশ্চেনের ক্লাসটা শেষ করব। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।